একবার বাড়ির ঘাড়ায় আইসক্রিম নিয়ে আসছে আইসক্রিমওয়ালা, আমার টনসিল ফুলা, তুমি কইছিলা সাবধান, তুই আইসক্রিম খাইয়া টনসিল ফুলাইছত, তুই কইলে আমার আইসক্রিম খাইতে পারতি না। আম্মা তুমি গেছো গোসল কর্তা, আমি তো ছোট মানুষ আমি বুঝি না, চাউল ডিব্বার ভিতরে লইয়া চুরি কইরা আমি আইসক্রিম খাইতে আছি খেরকুইরার কোনাত বইয়া বইয়া, তুমি কেমনে জানি দেখা লাইসলা, আমারে কইসলা ঘরাইও ঘরাইও, আমি এই ডরে দুপুরে ভাত খাইতে যাই নাই গো আম্মা। বিকাল বেলা তুমি আমারে বিচারছো, আমি ধরা দেই নাই গো আম্মা। মাগরিবের পরে তুমি পাগল হয়ে গেছো, আব্বারে ফাড়াইছো টর্চ লাইট দিয়া, ভাইসাবরে ফাড়াইছো হারিকেন দিয়া, আমার বড় বইনে ঘরে ঘরে বিচারছে, তুমি তো পাগলের মতো একবার হেন যাও একবার হেন যাও। আব্বাই যখন বাজারতে আইছে তুমি চিল্লান দিয়া কো আমার তে দিও হন আইছে না, আপনার তে দিও হন আইল না। কয় তুমি তারে কিতা কইছ? আইসক্রিম খাইছে দেখে ধমক এনা দিছিলাম, আমি কি তারে মারলাম বলে তারে ধমক এনা দিছি, তে কই তার খবর নাই, তে কই গেল? এখন বাপেও পাগল হয়ে গেছে, বাপে ভাইয়ে বইনে মায় ফাড়া প্রতিবেশী মসজিদের মাইকে ইমাম সাহেব গিয়া কইছে হুজুর আমরা তেরে ফাইনা কুদুর মাইকে কইয়া দেন। হুজুরে মাইকে কইছে মোহাম্মদ আব্দুল কুদ্দুস করিম মিয়ার ফুটে সকাল থেকে তারে পাওয়া যাইতাছে না, তে দশ বছর বয়স, তার হাফ প্যান্ট আছিল ফিন্দন, একটা সিট কাপড়ের গঞ্জি আছিল, তারে যদি কেউ ফান দয়া করে আমি মসজিদের ইমাম সাহেবের কাছে লইয়া আইয়েন, তাইলে তার মারে বাঁচান যাইব, তার মায়ে পাগল হইয়া গেছে গা। আম্মা গো, ও আম্মা, তুমি আমারে বিচারতে বিচারতে পাগল হয়ে গেছো, আমারে খুইজা কোথাও পাও না, তুমি ঘরের পেছনে গিয়া দেখো খেরের নিচে, আমি ওই খের কুইড়ার নিচে দিয়া আমি ভয়ে গিয়া লুকাই গেছি, সারাদিন খানা নাই, সারাদিন ঘুম নাই, কোন সময় আমি ঘুমাই গেছি আমি নিজেও বলতে পারবো না। আমার ফাউডি যে বারুই রইছে, মশাই আমারে কামড়াইতে আছে গো আম্মা, তুমি এটা দেখা আস্তে আস্তে টান দিয়া বার করছো, আমারে বুকটার লগে জাতা দিয়া ধরছো, গরম নিয়া গরম পানি দিয়া গোসল কইরা আমার বুকটার লগে মিশাইয়া ধইরা তুমি কাঁদছো। ফুতরে ও ফুত, তোরে কি আমি মারলাম হইলে তুই এটা কিতা করলি রে ফুত? আমি তো দুপুরে তোর লাগিয়া খাইছি না, আমার তো খানা যায় না। এখন মায় ফুতের মুখের মধ্যে লকমা দেয় আর মার গাল বাইয়া বাইয়া পানি পড়ে। ফুতে কয় আম্মা আমি তো ফিসি দিয়া ঘরের ফিসি দিয়া ফলাই রইছি তোমার ডরে, আমার এনে তুমি মারো। মায় কয় আমি বুঝি মারুম না ফু, আমি তুই আমি না তোর মা, আমি তোরে ধমক কেনা দিছি। সারা রাত এই আম্মায় ফুতেরে ফালাইয়া একটা সেকেন্ডের জন্য ঘুমায় না।
মা কান্দে, ফুতে তো বুঝে না ছোট মানুষ, মা তো কান্দে, বুকটার লগে জড়াইয়া ধরে রাখছে। তে ফেসাব করাম কইলে মায় কুলো করে লইয়া যায়, আবার নিয়ে আমার ফুতে হারাই যায়। এই ছোট্ট ফুতরায় আস্তে আস্তে তিল তিল কইরা বড় হইছে। কিয়ামতের ময়দানে তে ডাক দিয়া কয়, এই ফুতরা এই ফুতরায় জাল লাগিয়ে বিড়ি কলজা কাটটা দিতে পারে, এই ফুতরায় কিয়ামতের ময়দানে ডাক দিয়া কয়, আম্মা আম্মা আম্মা, একটা সব গো আম্মা। আম্মায় ফিরেও চাইবে না রে বাবা, যে আম্মায় তোর লাগিয়া এত বড় মায়া, এই আম্মায় তোরে ফিরেও চাইবে না। সেই দিন তুমি বুঝবা একটা সওয়াবের দাম কত, ঠিক কিনা? আল্লাহ সবজি সওয়াব জমাইয়া রাখা দিছে, ওই কিয়ামতের ময়দানে তোরে দেন। কেমনে দিব? দেখেন হাদিস শরীফ আসছে, যখন হিসাব আমল মাফ হইতাছে তো গণ হইতো না, এটা বুঝা রাখেন, আমল কিন্তু গণ হইতো না, আমল মাফ হইব। এই জন্য মিজান ফাল্লা ওজন হইব, ওজন। অন ফাল্লার ভিতরে সওয়াব দি দিছে, গোনা দি দিছে, গোনার ফাল্লা মারিত লেগে রইছে, সওয়াব একটা কোনার চুরি উঠতে রইছে। তে তো চিন্তা, তার জন্য আইয়ারা মরসা দিয়া লাইছে, আজ যা জান্নাত পাইতাম না রে, আজ যা ফেরেস্তা বোধ সুইটা লইব রে, কেমনে জানি ফিটা দেয় কি হইব, একবার বুড়ার বাক্স লইয়া দৌড় দিয়া যেই ফিটা খাইছিলাম, অহন কি ফিটা ফিটে কি বইতেন, ফেরেস্তার ফিটার নমুনা জানি কিরকম কি হইব, এই চিন্তা করে সেটা তে গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। আটকা তে খেয়াল করে দেখে এ কেডা জানি আইয়া সেটা এরকম একটা সুডু কাগজের টুকরা নেকের ফাল্লাটা, সুবহানাল্লাহ কয় না, নেকের ফাল্লাটা দেওয়ানের লগে লগে তে চমকাইয়া উঠছে, চাইয়া দেহে এবার গোনার ফাল্লাটা আলগি খাইয়া লাইছে, নেকের ফাল্লাটা মাটির দিকে গেছে গা। তে চিল্লা দেখো আল্লাহ আল্লাহ ভালো ভালো বাড়ি দিয়ে হাসরাই লাইছ, যেবারে ফিরসাপি করতো হেবারে তো হুব্বা নাই, হেসরাইতে আছে, ফেরেস্তারা ফিরতে আছে, এবার অমুক অমুক কইয়া চিল্লাইতে আছে। আর আমার মতো বেড়া আমি তো জানো তো যাওয়ানোর কথা না, হাজি সাহেবের হুশ নাই, পীর সাহেবের হুশ নাই, ইমাম সাহেবের হুশ নাই, নেতা তো ফাইকারি ভিড়। তুই হগিন্নি বেটির গম খাইছ তুই কই এসে দেখিস আছে না তারে, ঠিক কিনা কও? আমরা দেশের নেতা, আহা মনটাতে এত কষ্ট লাগে বেড়া, কয় টাকা লাগে চলতে চলতে, কয়টা টাকা লাগে? ভাত খাইলে ফ্যাটটা বইরে গেলে গা, আপনারও যদি লাঠি দিয়া ফিটে আপনি কানতেন না পারবেন, খাইতেন কি পারবেন রে আপনি, ঠিক কিনা কও? কথা তো আরেকটা মনে পড়ছে, আর যদি কথা মনে পড়তেছে হাইয়া, হ্যাঁ, কিটা করতাম কইলে তা আমি মাহফিলে গেছি মুরাদনগর, কি নগর? সাফিতলা। কি ফিতলা? এই সাফিতলা মাহফিলা, মুরাদনগর একটা গ্রাম আছে সাফিতলা। আমি মাহফিলে গেছি, আয়তলায় মাহফিলে গেছি। পরে আমার এটা শুনছি আমি দেশি মাছ পছন্দ করি, কই মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ, ফুটি মাছ, মসুচ্ছে তেল দিয়া। তো এই রুটি এনে দিছে, আমি রুটি খাই রাত্রে। এই কই মাছের, শিং মাছের, এই বিভিন্ন দেশি মাছ এটা সেরা বেড়া গোটালে সেইটানটি এবারে খাইলাম করে মন দিয়া, ভাল লাগছে তো দেশি মাছ পাই না তো এমনি। তখন রুটি দিয়া দিছে, খাইতে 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 এবার হাদনের আগে আমার ফ্যাট মাসাল্লাহ ঠুল ঠুললাম। খাইয়া সারছি। পরে যখন আটটা দুইয়া আমি যাই আমি ওয়াজ করতাম, হ্যাঁ তো হুজুর একটা খানা, আহা হুজুর একটা খানা তো রয়েছে। আমি দেখবো না, এমনি হুশ নাই, খানা রয়েছে, খানা রয়েছে। আমি কি তা কি খানা? হুজুর ওই আপনি যে ইয়া ডায়াবেটিস, এটা আমরা আগে শুনছি, হাতে অর্ডার দিয়ে মিষ্টি বানাই আনছি, চোদ্দশো টাকা কেজি, চিনি ছাড়া। কি ছাড়া? চিনি ছাড়া। তা আমি কই দেখে আনো মিষ্টি আনো। তো মিষ্টি আনছে, পরে মিষ্টির দেখিয়া চাইয়া রইছি, ফ্যাট বড়া তো খা কান্দনের বাহির হয়েছে মিষ্টি দিতে চাইয়া। চোদ্দশো টাকা কেজি, একটা কোনো মতে খাইতাম পারলে তো একশো টাকা, ঠিক নি রে? পারছি না তো, পারছি না তো। এই তিনটার মতো কতক্ষণ চাইয়া থেকে এরপরে যাইতে কইয়া গেছি, এরা গড় রাহ, এই ওয়াজের ভিতরে ঠেক নাই, যদি কিছু খালি হয় তারপরে দুই একটা খাইয়া যাম আর বাহিরে লইয়া যায়। এই কথা কইয়ার পরে রাখতে গেছি, ভাইও কথাটা তো এখন হিসাব ঠিক, চোদ্দশো টাকা কেজি মিষ্টি পারলাম না তো একটা খাইতাম, পারলাম না তো, ফ্যাট বইটা গেলে তো শেষ, হাফ প্যান্ট তো আর তো খানা নাই। তাহলে চোদ্দশো টাকা মিষ্টি, আমি মুস্তাক ফয়েজী একটা মিষ্টি খাইতাম পারলাম না, ফ্যাট বইটা গেছে পরে। আমার দেশের মন্ত্রী, আমার দেশের এমপি বালিশের নিচে টেহা, তুষকের নিচে টেহা, প্রধানমন্ত্রী আবার আইস দিয়া কয় আমার তো চারশো কোটি, কি ঠিক কিনা? চারশো টাকা, আরে চারশো কোটি কোটি, ঠিক কিনা কও? প্রধানমন্ত্রী কয় আমার ফিওনও তো চারশো কোটি টাকার মালিক। কপাল বালা কেউ জিগাই না আসিল না। এখনো যদি একজনে জিগাইতো যে আপনার ফিওনে যদি চারশো হয়, আপনি জানি কত, ঠিক না রে? কেউ জিগাই না আসিল না দেখে না বুড়ি বাচ্চা গেছে। ফিওনে যদি চারশো কোটি টাকার মালিক হয়, তাহলে মালিকে কয় কোটি জানতে জাতি চায়, ঠিক কিনা?
বাহের দিনের টেহা পাইছ, বাহের দিনের টেহা দাদা রক্ত বেচা মানুষ খাইতে পায় না, ইমামতি করে এমনি ফিটফাট দেখছো সংসারটা কেমনে চালায় এবার এটা জানে। হালাল কামাই কয়টা টেহা বেতন পায়, সুইটটা সাইটটা লইয়া হ্যাঁ ফুতাইতে কান্দে, আব্বা আইতে কইলে মুরগা লইয়া ইয়ার, এবারে গেছে গুড়া মাছ লইয়া, কই কি তাব্বা মুরগা মুরগা,
বেতন ঠিক মতো বানা হুজুর।
এরপরে নাই ঠিক মতো বেতন, যায় সাত হাজার বেতন পনেরো মাস বাই, ঠিক নেই? একটা ইমাম, একটা ইমাম ইচ্ছা করলে বাচ্চাদেরকে একটা মুরগার টুকরা খাওয়াইতে পারে না, আর তোমরা রঙ্গ করছো। হ্যাঁ, ক্ষমতার আগে হুগাইয়া মুসমুচাইয়া থাকে, বাতাস আইলে গাছ ধরে খেয়ে থাকে, আর ক্ষমতাটা ফাউনের লগে লগে শরীরটা ফুলতে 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 মনে হয় সরাইল গ্রাম উপজেলাটা খাওয়ান যাইব তারে কাটলে। কইতাই এটে হয় দি, কইতাই একটা এমপি কয় টাকা বেতন পায়, একজন মন্ত্রী কয় টাকা বেতন পায়, কোত্থেকে টাকা আসে? এই টাকা তাদের টাকা না, এই টাকা আমার রিক্সাওয়ালা, খেটে খাওয়া শ্রমিক, মজুর, সব টাকা আমাদের টাকা, ঠিক কিনা কও? বড় লুকি যাও, হেতে গিয়া হগিন্নি ফুতে ভাঙ্গা বাসন লইয়া ভিক্ষা করে, আর তুমি ফাইল আটকাইয়া ঘুষ খাও, তোমার তে হেতে বালা, ঠিক কিনা কও? তুমি কইলে তো সারে ও খরাহি নাই গরু দুগুলো চাউল দিও, তাহলে আমরা না হইলে কিছু চান্দা তুললা তুললা দিতাম, মুঠ চাউল তুললা দিতা। তুমি ত্রাণের চাল হয়েছে, ত্রাণ ত্রাণ ত্রাণের চাল হয়েছে, বন্যার কারণে চাউল হয়েছে, সেই চাউল হাতে খাইয়া বইয়া রয়েছে। আচ্ছা তে চাউল খাইছে মন্ডারে বুঝতে হন যায়, হগিন নিবেদিন লেগে বিস্কুট হয়েছে, সেই বিস্কুট বাড়ি হাতে খাইয়া বইয়া রয়েছে। আমি তো কই কি তারে তেমনি মোড় হয় কেরে, তো মোড় হইতো নাকি তৈব, তে তো সব ভিটামিন টিটামিন খায়, আর হগিনীর লেগে বেটির লেগে যে বিস্কুট আইছে, এটা আমি তো সব জাতের ভিটামিন দিয়া বিদেশের তারা বিস্কুট পাঠাইছে যে হগিনী বেটি তো আর ভিটামিন পায় না, এক বিস্কুটের জন্য সব কাম কইরা বয়। হ্যাঁ তো এগুল দিয়ে ভিটামিনও খাইছে, আবার এই বিস্কুটও খাইছে, শরীরটা মশাল্লা ফুলা দিয়া লাইছে, ঠিক কিনা কও? তাই মরতা না, মরতা না, কবরও যাইতা না, রঙ্গের ঘর দৌড়াইতে আছ, রঙ্গের ঘর দৌড়াও, এই দিন দিন না আরো দিন, হিসাব কার কাছে? কি ধরাবে আল্লাহ? আল্লাহর ধরা কিটা? একটা ক্লিয়ার কথা কই, কেউ মনে মাইন্ড কইরেন না। বাংলাদেশে একজন মানুষও চায় নাই যে প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে যাক, এটা চায় নাই। আমাদের এক দফা দাবি ছিল তার ক্ষমতার পদত্যাগ, ঠিক কিনা কয়? তা আল্লাহ কয় এটা সারবো। আল্লাহর খেলা তো কঠিন খেলা। আল্লাহ কয় পদত্যাগে সারতো না, দেশ ত্যাগ।
কি খেলা আল্লাহ? খেলা কি আল্লাহ? এই আল্লাহ আসেনিও, পারেনিও, পারলে সারে বুঝ করে চললেন, বুঝ করে চললেন। কারণ কম্মালাকারে হাসরান দিয়া লয় কখন যেত না। এক ঘন্টা আগে ওরা বুঝতো না, বাংলাদেশের একটা মানুষও জানতো না এক ঘন্টা আগে যে এইভাবে অধপতন হবে, এইভাবে দেশ ছেড়ে পালাতে হবে, এক ঘন্টা আগেও কেউ জানতো না, ঠিক কিনা? কঠিন খেলা, কঠিন খেলা, শিক্ষা নিতে হবে, ফাট্টা ফাট্টি না। গেছে গা কতক্ষণ ফতাই দিলাম এটা না, এটা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, শিক্ষা নিতে হবে। সতেরো বছর এইভাবে একচ্ছত্র অধিপতি হওয়ার পরে একটা সেকেন্ডের ভিতরে যেহেতু নিয়ে যাইতে পারে, তোমাকে আমাকে এইভাবে নিয়ে যাইতে পারে, ঠিক কিনা? আচ্ছা, তাহলে তিন নম্বরে দোয়া কবুল হইব কেয়ামতের ময়দান না, কবুল হইয়া থাকবো অহন। এটা ডিব্বার ভিতরে আল্লাহ, আয় আয় ছেলে বস, সিফা দিয়া বসা দাও উঠে তে তে হাতার ভাই চায়, আরে তুই ফারিস আমি ফারিতাম পারলাম না রে, মার হাবা কয় না। আচ্ছা, এই যে দোয়াটা, এই শোনো, এই যে পরকালে কেয়ামতের ময়দানে যে দোয়াটা কবুল দেখা যাইব, এটা বুঝলাম কেমনে? আরো সহজ কইরা কই। হ্যাঁ, আব্বাই থাকে ঢাকা, এই আব্বাই কই থাকে? তো এবার আর সপ্তাহে একবার বাড়িতে গিয়ে বৃহস্পতিবারে, তো আইতে আইতে রাইতের বারোটা একটা বাচ্চা যাই যায়, সুইটা সুইটা ঘুমাইলা, এবিডিওর চোখ লেগে যাই যায়, এবিডি আইয়া ডাক দেয়, উঠো আইয়া পড়ছি। তা এবার আইয়া দরজা নাড়া দিলে এবিডি উঠটা সেটা বাট্টাত বাইরে যায়, এবার হাত মুখ দুই আইয়া ঘুমায়। তো এবিডি আইতে এবার আইতে সময় সপ্তাহে একবার আইয়া তো ভাই, এবার আর বাচ্চার জন্য আইতে কিছু বিস্কুট লই আইয়ে। আম্মা এইখান থেকে ঘুমোর রাইতে একটা ডিব্বার ভিতরে সব বিস্কুট ভরে ভরে সেটা মাত্র ষাটটা বিস্কুট বাইরে রাখে। কয়রো এবিডির দুই ফুট ষাটটা বিস্কুট রাখিয়া দিছে। সকালে উঠতে সেটা এখান থেকে আম্মা আব্বাইছে কাহ কি জানছে কয় বিস্কুট? তা এবিডি এই দুই ফুটের দুইটা করে বিস্কুট দেয়। বিস্কুট কি ষাটটা আনছে না আরো আছে? তো দুইটা দিল করে। এবারে জানে আগামী বৃহস্পতিবারের আগে তার বাহে কোনো আবার বাইক আইতো না। সুতরাং আমি যদি একদিনে এই অক্ষরে ফুরাটা প্যাকেট বার করে দেই তে সবটা খাইয়া লাগবো, এর পরের দিন তে কানবো আমি বিস্কুট দাম করতে বেরিয়ে মানুষ, এর লেগে বেরিয়ে বুদ্ধি কইরা প্রত্যেক দিন দুইটা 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 করে বার কইরা পুরা সপ্তাহটা চালায়, ঠিক নিও?
তাহলে আম্মার যদি এত বুদ্ধি হয় যে একদিনে সবজি বিস্কুট দিয়া লাইলে বাহি ছয় দিন না খাইয়া তখন লাগবো, এর লেগে আম্মায় বুদ্ধি করে দুইটা দুইটা করে বিস্কুট দেয়। আল্লাহর বুদ্ধি কি আম্মার তে কম না বেশি? আল্লাহ কয় সবজি সোয়াব দুইটা দিয়া লাইলে সারবো, এরপরে যে সপ্তাহখানেক যে আর সোয়াব করার কাম পাইতা না, হ্যাপলা সোয়াব পাইবা কো? এর লেগে আমি আব্বাই বুদ্ধি, আমি আল্লাহ বুদ্ধি কইরা ওই মার মতো সোয়াব দি ডিব্বাত কইরা রাখছি, সময়ে সময়ে বার কইরা দেন, ঠিক কিনা? কি আল্লাহ এটা? এটা কি আল্লাহ? কেমনে ডিব্বার ভিতরে বইটা রেখে দিছে রে? যার যার সব তার তারটি নাম লেখা লেখা আব্দুল করিম, আব্দুল কুদ্দুস, এমনি লেখা লেখা সব সব হালাই রাখছে, সময় মতো দিব। এটা সেই আল্লাহ। কষ্ট হইতেছে না? আমি তো খেয়াল করছি না, দেড় ঘন্টা দিয়ে হয়ে গেছে। বহেন দিয়া কেমনে টাইম যায় ধরন যায় না হুজুর। মার হাবা কর না কেন? আর সামান্য একটু কথা কই, তারপরে ইনশাল্লাহ ছেড়ে দেবো। মসজিদের ভিতরে তো প্রচন্ড গরম, আপনারা তো কোথাও বইয়া রইছেন, আমি যে কথা কইতেছি, আমি না আমি না ইমাম সাহেব গিয়া ধরবো, হুজুর আপনারা না দেশি মুরগা দিয়ে দাওয়াত খাওয়াইলাম, একটা সোয়াব দেন না। আমিও তো বিপদে আছি, সেটা দেশি মুরগা খাওয়াইতে হয়েছে। হ্যাঁ, তুমি কি দেশি মুরগা খাওয়াইলো? তোমার ফুতের শরীর ভালো না লেগে দেশি মুরগা দিয়ে দাওয়াত খাওয়াইছো? হুদুদি খাওয়াইছো তুমি? তখন সোয়াব বিচার পাইছে বেড়া, সোয়াব লই একটা ফাড়াফাড়ি লেগে দিছে বেড়াইছে, সোয়াব নিত সরাতে হুজুরে সোয়াব দিত না, সোয়াব দিত না। এই যে ফির সাহেবের লেগে জীবন ফানি করে লাইতে আছে, ফির সাহেবে ফিরেও চাইতো না আপনার ভাই। ফির সাহেবের চিন্তা করবো আরে আমারই তো হুশ নাই রে, ঠিক কিনা কও? আর তোরে ভাই সাহেব কত আরেকটা মনে পড়ছে কইলে যা, ফির সাহেবে হাসরের ময়দানও চাইব কমমালা, এই দুনিয়াতে তো মনে থাকে না। এক রিক্সাওয়ালা তারে কেড়ায় জানি বুঝাইছে এই ফির আগুন না ফির, কি ফির? কয় আল্লাহ আল্লাহ কইরা যদি আয়াতুল্লাহ আয়াতুল্লাহ ভাই, আয়াতুল্লাহ না কি তাই না আয়াতুল্লাহ, মাশাআল্লাহ ঠিকই তো কইতে আছি। হ্যাঁ আচ্ছা আয়াতুল্লাহ ভাই, তো তারে আইয়া বুঝাইছে তে রিক্সা চালায়, তারে বুঝাইছে বেশি দিন তো দুনিয়ায় থাকতি না, জান্নাতের মুখও দেখতা না, একটা লাইন যে ধরতাছো না, কেমনে যে কিতা করবো তোমার মতো মানুষে, টেনশনে আছি। আমরা গ্রামে একটা আগুন না ফিরাইছে, আল্লাহ আল্লাহ করে যদি মুড়ি দই দিবে আরস মনে করলি কারবার করতে গেছে। হ্যাঁ তো চিন্তা করে দেখছে রিক্সা চালাই অনেক সময় নামাজ কাজা হয়, রোজাও তো মাঝে মাঝে ভাঙালাই বেশি ফানির টান পড়লে, তো এই ফিরের কাছে মুড়ি দিলে যদি আল্লাহ আল্লাহ করে কোনো মতে ঠেলার লোকে ফাড়ুই লইতাম ফাড়ি, লাইন দেওয়া খারাপ কি? হ্যাঁ গেছে হুজুরের কাছে মুড়ি দিত, তো তে গেছে পরে হুজুরও তার তে গেছে পরে হুজুরও তারে মুরিদ করাইছে, মুরিদ করাইছে পরে লোকের যে দালাল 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 কিলাল কিলাল এই দালালে সাইনসা কানে কানে কইতেছে বেহত রইছ, মুড়ি দইছ খালিয়াতে আবার মুড়ি দই কেমনে, যা আছে ফকরতে বার করে দিয়ালাম। তে ফকট হাত দিছে, তার ফকটও অনেক জাতের টেহা আছে, দশ টিক্কা আছে, বিশ টিক্কা আছে। তে মনে করছে ফকট হাত দিয়া অনেকক্ষণ ধরে বিচারতাছে, সুরুটা সুর। ওই দালালে ধমক দিছে, ওই দিলে দিবি না, তে যে আটকা হাত বার করছে পাঁচশো টিকা নোট বাড়ি গেছে। কয়শো টিকা বাড়ি গেছে গা। তার নাই আর একটা মরসা দিয়া লাইছে, দাদা পাঁচশো টিকা রিক্সা চালাই এই দিনও কামাই করন, কত ঝামেলা, আর বকর করে বাড়ি গেছে গেলে তখন ভিতরে ঢুকাইতেও পারে না। তো এই কচকুচ্চা নোটটা দিছে হুজুরেরা, হুজুর খেয়াল রাখছেন। হুজুরে কয় মুড়ি ধুইছ, হাদিয়াও দিছ, আসি মরণে জীবনে আসি। এই কথা কইছে পরে তার আবার এটা সন্দেহ হইছে। তে বাইক গেছে, বাইক গেছে পরে বউয়ে কয় ওষুধ না আনানোর কথা, ওষুধ আনছে। কই ওষুধ আনাম কেমনে, মুড়ি দিতাম গেছি পরে দি বছর করে পাঁচশো টিকা নোট বাড়িয়ে গেছে গা, ওষুধের টেহা কারণ ওষুধ নাই না আপনার মুড়ি দিয়ে টেহা দিতেন কইছে কাটা। কয় হুজুরে কইছে টেনশন করো না, শৈল ভালো হয়ে যাবো গা, মরণে জীবনে হুজুরে আমরা লগে আছে। বেটি আছেন দুনিয়ার চালাক, বেটিয়ে করছে কি তা সপ্তাহখানেক পরে এ বেটি আর এখন মারছে না, সপ্তাহখানেক পরে কয় হুজুরে ফিরসা হুজুরে যে কইলো মরণ জীবনে থাকবো, এক সপ্তাহ তো হইছে মুড়ির যে হইছেন সানছেন গিয়া অহন আপনার চিনে নি, অহন আপনার চিনে নি গুড়ান দিয়া তো হাতে আইসে আসসালামু আলাইকুম, কয় ওয়ালাইকুম আসসালাম। কয় হুজুর চিনছেন নি? চিনতাম তো পারলাম না। হুজুর চিনছেন না হুজুর? কয় না বাবা বয়স হয়েছে তো মনে রাখতাম পারি না। হুজুর ইয়া আমার কথা আপনার মনে নাই? কয় বাবা কত লোক আইয়ে যায় সব কি মনে রাখতাম পারি? হুজুর চান না মনে কইরা কস করছা? হুজুর না বাবা মনে পড়তাছে না তো। কয় টেহারা দিয়ালাম, টেহারা দিয়ালাম। সাত টাকা তো কইছে মনে নাই, কিয়ামতের ময়দানও কিতা করবেন বুঝ হইছে। সরকার আমার কিছু করন লাগতো না, টেহা দিয়ালাম, আমার টেহা দিয়ালাম, আমার টা দিয়ে লাইন করে যায়, আমি যে দিয়ে করম করম টেহা লাগতো না, আমার মুড়িদও লাগতো না, আমার কিছু করো। সুবহানাল্লাহ কয় না রে বেড়া বেড়া।
Ah, খোঁজ করছে।
ফিরসা বলে তোমার পথ প্রদর্শক, তিনি তোমার রাস্তা দেখাই দিতে পারবো। তোমার মনে যদি এই চিন্তা আসে আমার ফিরসাবে আমার জান্নাত নিব, তুমি খাইছো ধরা, ঠিক কিনা? ঠিক নি হুজুর? হুজুরের সাক্ষী, ঠিক যে এটা হুজুরের সাক্ষী। হ্যাঁ মারহাবা বলো না কেন? হুজুরে তোমার জান্নাত নিতে পারতো না, হুজুরে তোমার জাহান্নামে নিতে বাঁচাইতে পারবে না, কারণ একমাত্র নবী এবং রাসূল ছাড়া কেউ জানে না তারা জান্নাতে যাবে কি যাবে না। দয়া কইরা আল্লাহ যদি দেয়, ঠিক কিনা?
পীর সাহেব জান্নাত যাইবে এই আশায় দোহান ভাই গাইতে আছো, এরপরে তোমার এবারে লয়ে যাইব গা এই আশায় তুমি ঘুরতে আসো লেংদি ধরে ধরে। এত সোজা, আরে এত সোজা দুনিয়া। বড় আগুন লাগলে মায়ের জান্নাত লইয়া বাড়ি থেকে ফুতের খবর নাই, আর কোন সলিবুদ্ধি তোর কলিবুদ্ধি তোমার জান্নাত নিব। এত বেহতার মানুষ কে রে যে আপনার এত বেহতার হইলে কেডায় আপনার ফার্ম দিছে, আপনি ফুনতে আছেন, এটা বুঝি কথাই নেই। তাহলে জান্নাত দেবে কে? তাহলে হজ করব কার জন্য? আবাদত করব কার জন্য? আবার যে কইছিলাম দোয়া কবুল হয় কয় ভাবে? গেল কয়টা, রইল কয়টা? হাসরের ময়দানে। হাসরের ময়দানে দোয়া কেমনে কবুল হয়? এটা কি? মায় ফুতে ফুতে একটা সোয়াবের লেগা আম্মা একটা যায়, আম্মা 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 গো, আমি না তোমার ফুতে, একটা সোয়াব দাও না। মায় ফিরে করবো কেডা ফুতে? এটা হেন না, এটা হেন না, সরহান্তে আমিও তো দৌড়তে আছি তোমার আব্বারে বিচারি দুই সব দিবনি। সব আল্লাহ করা যায়। আমিও তো তোর বাইরে বিচারি দুইটা সোহাবের লাগে যেতে আইসে, আমার তো সোহাব নিত। সন্তান চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবে, ডাক দিয়ে বলবে, আম্মা ও আম্মা আম্মা, আমি না তোমার সেই সন্তান। মনে নাই গো আম্মা, মনে নাই তোমার।